ডেফিনেটলি যে ওর ভালো আইপিএল কাটছে এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স ওখান থেকে নিছে। নীতি অলমোস্ট একই, হয়তো ফিউচারে খেলবো ইনশাল্লাহ, আফসোস নাই কোনো। Not only IPL, এখন অনেক লিগস আছে।
সতীর্থ মুস্তাফিজ কদিন আগেই আইপিএল খেলে এসেছেন, করেছেন দুর্দান্ত পারফরমেন্সও। সুযোগ ছিল তাসকিনের সামনেও, তবে বিসিবি থেকে ছাড়পত্র না পাওয়ায় সেটা লুফে নেওয়া হয়নি তার। ক্যারিয়ারের সেরা সময় পার করছেন এই টাইগার পেসার, তাই তো আইপিএল সহ বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে সুযোগ এসেছে বহুবার। বেশিরভাগ ক্ষেত্রেই এনওসি ইস্যুতে খেলা হয়নি সেই সব লিগে।
এই নিয়ে তিনবার অপরচুনিটি আসলো, এবারও মিস হলো। একটু খারাপ লাগে, কারণ অ্যাজ এ প্লেয়ার হিসাবে সবার ইচ্ছা সব টপ ফ্রাঞ্চাইজি লিগগুলোতে অংশগ্রহণ করার। আর শুধু আইপিএল না, বিভিন্ন লিগ থেকে অফার আসে। বোর্ড আসলে ছাড়পত্র দিতে চায় না বিভিন্ন কারণেই, because of খেলাও থাকে, আবার হেলথ ইস্যু আছে। তো এবারও বোর্ডের সাথে কথা বলেছি, বোর্ড বলছে বিবেচনা করবে, বাট ডেফিনেটলি ভালো লাগে না এরকম ফ্র্যাঞ্চাইজিগুলো মিস করতে। সবারই খেলার ইচ্ছা, আমারও এই সেম আশা নিয়েই আছি যে ভবিষ্যতে আবার হবে, এটাই।
বর্তমান বাস্তবতায় প্রায় প্রতিটি খেলোয়াড়েরই স্বপ্ন থাকে আইপিএলের মতো আসরে খেলবেন। সেই স্বপ্ন আছে তাসকিনেরও, আছে সুযোগও। মুস্তাফিজ এনওসি পেলেও তাসকিনের এনওসি নিয়ে বহুবারই হয়েছে জল ঘোলা। এক বোর্ডে দুই নীতি নয়তো, খোলাসা করলেন তাসকিন নিজেই।
দেখেন, যে জিনিসটা চলে গেছে ভাই, ওটা তো আর কন্ট্রোলে নাই। তো ইনশাল্লাহ সামনে খেলবো, সামনে যখন ফ্রি টাইম পাবো। Not only IPL, এখন অনেক লিগস আছে। নীতি এক, নীতি অলমোস্ট একই, হয়তো এক একজনের বডি টাইপ এক এক রকম, এজন্য হয়তো কনসার্ন থাকে বোর্ড যে। আর তাছাড়া অনেকেই স্পেশালি ফাস্ট বোলারদের যাদেরই দেখতেছেন সবারই কোনো না কোনো ইনজুরি ম্যানেজ করতে হচ্ছে। হয়তো আমি বডি টাইপ বা আমার বোলিং টাইপ ডিফারেন্ট, এজন্য আমি এবার যাইতে পারি নাই। আর আমার তো টেস্ট খেলারও কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে শোল্ডারের ইনজুরি ম্যানেজ করার জন্য হয়তো আমি বিরতিতে গেছি। হয়তো ফিউচারে খেলবো ইনশাল্লাহ, আফসোস নাই কোনো, জাস্ট দোয়া করেন।
এখন সেরা ছন্দে আছেন, তাই তো আইপিএলের মতো টুর্নামেন্ট থেকে সুযোগ আসছে। একটা সময় পর সেই সুযোগ আর আসবে না। নিজের আইপিএলে খেলতে না পারার আক্ষেপ উড়িয়ে বরং সতীর্থ মুস্তাফিজের জন্য খুশি তাসকিন।
না দেখেন, আল্লাহর রহমতে এবার আইপিএল অনেক ভালো করছে মুস্তাফিজ। আর যেহেতু ও আসছে, আসলে আমাদের মানে আমার আমার যতটুকু পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে ওকে আনার কারণটা হচ্ছে যাতে ও আমাদের টিম প্ল্যানিংটা এবং টিম কালচারের ক্ষেত্রে যাতে একটু অ্যাওয়্যার হয়ে তাড়াতাড়ি যাইতে পারে। অ্যাট the same time কয়েকটা দিন রেস্ট নেওয়ার ব্যবস্থা করেছে ওকে, কারণ ও আমাদের one of the main bowler. So এটাই আসলে ডেফিনেটলি যে ওর ভালো আইপিএল কাটছে এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স ওখান থেকে নিছে। আর ইনশাল্লাহ আমরা যদি সবাই ফ্রেশ থাকি, ফিট থাকি, ভালো রিদমে থাকি, ভালো কিছু হবে বোলিং সাইড থেকে।
সাম্প্রতিক সময়ে তাসকিন মুস্তাফিজ ছাড়াও বাংলাদেশের অন্য পেসাররাও দারুণ উন্নতি করে চলেছেন। চলতি আইপিএলে খেলার সুযোগ ছিল শরীফুল ইসলামেরও, এনওসি জটিলতায় খেলতে পারেননি তিনিও।
জাতীয় দলের পেস ইউনিট ছাড়াও ঘরোয়া ক্রিকেটেও পেসারদের উন্নতি চোখে পড়ার মতো, যা নিয়ে উচ্ছ্বসিত তাসকিন।
এটা খুবই ভালো সাইন যে বাংলাদেশে মার্শাল্লাহ আগের তুলনায় অনেক ফাস্ট বোলাররা আসতেছে এবং এটা এটা একটা ডেফিনেটলি বাড়তি অনুপ্রেরণা দেয় ডোমেস্টিকে, যে যখন আমরা ন্যাশনাল টিমে ফাস্ট বোলাররা একটু কনসিস্টেন্ট হয়েছি আগের থেকে ভালো পারফরমেন্স করায়। এটা যত চলবে এবং সুযোগ পেলে সামটাইমস অফ টাইমে যদি আমাদের কিছু ফাস্ট বোলাররা বাইরে ফ্রাঞ্চাইজিও খেলে, সব মিলে হয়তো আমাদের ইমপ্রুভমেন্ট আরও বেশি হবে। এবং ফাস্ট বোলারদের প্রসেসটা অনেক বেটার হয়েছে, সবাই আগের থেকে বেশি সিরিয়াস হয়েছে, লাইফস্টাইল এবং মেনটেনেন্স সবাই আস্তে আস্তে আমরা জানতে পারতেছি। তো এই জিনিসগুলা আমি মনে করি হেল্প করতেছে ফাস্ট বোলারদের সবাইকে ভালো করতে। আর ইনশাল্লাহ আমি আমার বিশ্বাস যে এই ধারাবাহিকতা থেকে সামনে আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ।